আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ নোটিশ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি, অর্থাৎ সতেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর আগামী আঠারো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তার মানে শিক্ষার্থী, আমি আপনাদেরকে এই বিষয়টা বলতে চাচ্ছি যে আমাদের আঠারো সাত অর্থাৎ আগামীকাল শুক্রবার আমাদের যাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাটি স্থগিত করা হলো। এখানে স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তার মানে শিক্ষার্থী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পরীক্ষা বিভাগ থেকে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগ থেকে এই পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটা কোনো গুজব না, এটা আপনাদেরকে এটা মেনে চলতে হবে। তবে শিক্ষার্থী, এখানে একটা বিষয় আপনি আপনাদেরকে জানায় রাখি যে অন্যান্য পরীক্ষার কিন্তু কোনো বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তার মানে আমাদের অন্যান্য যে পরীক্ষার শিডিউল রয়েছে সেটা ঠিক আছে, ওই শিডিউল অনুযায়ী বাকি পরীক্ষাগুলো হয়ে যাবে। তারপরে সকল পরীক্ষা শেষ হওয়ার পর, সম্ভবত সকল পরীক্ষা শেষ হওয়ার পর, মানে আপনাদের শিডিউলে রুটিনে যে যে পরীক্ষাগুলো রয়েছে এই সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নতুন করে আপনাদের এই স্থগিতকৃত পরীক্ষার একটা তারিখ জানাবে। ওই তারিখে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তবে শিক্ষার্থী, শুধু আইসিটি পরীক্ষাটা স্থগিত হলো, বাকি যে যে পরীক্ষা রয়েছে পঁচিশ তারিখ বা অন্যান্য তারিখে আপনাদের ওই পরীক্ষাগুলো নিয়ে আপনাদের কোনো নোটিশ এখানে প্রকাশ করা হয়নি। সেজন্য আপনারা ভালোভাবে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তার মানে পরীক্ষা স্থগিত মানে শুধু আগামীকালকের পরীক্ষা স্থগিত, অন্য কোনো পরীক্ষা না। অন্য যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, সবাই যেন উপকৃত হয়।